joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা অনেকের ধর্মীয় অজানা কথা থাকতে পারে এবং আমাদের যে সনাতন ধর্ম, এই যে দেশ বিদেশ থেকে যে আমাকে অনেকে কমেন্ট করে অনেক কিছু জানতে চেয়েছেন, ফোন করে জানতে চেয়েছেন, সবার মনের কথাগুলো আজ নিয়ে উপস্থিত হয়েছি এই krishna katha sujit Naha চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই পৃথিবীর যেখানেই থাকুন না কেন নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনার সনাতন ধর্মীয় বিষয় আশয় এবং ekadashi বিষয় বিশেষ করে আপনি খুব নিষ্ঠার সাথে ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। তাই এখন শুরু করছি। যারা যারা পারমার্থিক প্রশ্ন করেছেন সেই প্রশ্নোত্তর পর্বে আপনারা নিষ্ঠার সহিত আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন। আর কেউ যদি আমাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার নাম এবং ঠিকানা সুন্দর করে লিখবেন বা ফোন করতে পারেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। hare krishna. তাই প্রথম প্রশ্ন গীতা বিশ্বাস জানতে চেয়েছেন যে প্রভু, একাদশীর অনেক তিথি দশমীতে লেগে যায়, আমরা যে দশমীর দিন অন্ন ভোজন করি তাতে কি আমাদের পাপ হয় না? এটা খুব সুন্দর অতি উত্তম প্রশ্ন। বিভিন্ন ekadashi আছে, কি হয় যে দ্বাদশী সংযুক্ত ekadashi হয় বা dasami তিথিতে ekadashi লেগে যায়, বিভিন্ন পঞ্জিকা ক্যালেন্ডার বিভিন্ন মাধ্যমে লেখা থাকে। কিন্তু আমরা শাস্ত্র অধ্যয়ন করে কি জানতে পেরেছি যে একাদশীর নিয়ম হলো সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত ekadashi তিথিটা থাকে, যেটা আপনার চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়। তাই মাতাজি আপনি যে প্রশ্নটা করেছেন, অনেক সময় দেখা গেছে একাদশীর আগে দশমীর দিন তিথি লাগে বা ত্রয়োদশীতেও তিথি থাকে। তাহলে কি হয়, আমরা যেটা শাস্ত্রের সিদ্ধান্ত হয় যে কখন থেকে কখন। এবার দেখেন একাদশীর যে সংকল্প আমরা করি সেটা আগের দিন রাত্রেও করতে পারেন, আপনার রাতের খাবারের পরে, এরপর আপনি আর কোনো পঞ্চশস্য আহার গ্রহণ করবেন না, তাতে কোনো অপরাধ নেই। বা অনেকে আছে ekadashi দিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান টান করে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে তারপরে ekadashi সংকল্প করে। তাই আপনি যে প্রশ্নটা করেছেন যে অনেক তিথি থাকে দশমীতে ekadashi লেগে যায়, কিন্তু না, ekadashi তিথি শুরু হয় একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত, পরের দিন পারণা পর্যন্ত তিথি থাকে।
কোথায় কি লেখা আছে আপনি সেদিকে কোনো কান দেবেন না। আপনি একাদশীর আগের দিন রাত্রে সংকল্প করতে পারেন, একাদশীর দিন ভোরবেলায় সংকল্প করতে পারেন। মনে রাখবেন, যখন সংকল্প করবেন যে কোনো ব্রতেরই সংকল্প না করলে কিন্তু আপনি ব্রতটা শুরু সঠিকভাবে আপনি করতে পারবেন না। তাই যখন আপনি সংকল্প শুরু করবেন তখন থেকে কিন্তু ekadashi তিথি শুরু হবে, থাকবে পারণা পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তাই আপনার হৃদয়ে krishna চেতনা krishna ভাবনায় জাগ্রত হয়ে আপনি dasami দিন অন্ন খেতে পারেন, কিন্তু অবশ্যই নিরামিষ বা krishna প্রসাদ গ্রহণ করবেন, তাতে কোনো অপরাধ হবে না মাতাজি। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। আসাম শিলচর থেকে প্রশ্ন করেছেন যে প্রভু, একাদশীর দিন কেউ মারা গেলে তার কি গতি হয়, তিনি কি স্বর্গে যেতে পারেন? খুব দারুণ প্রশ্ন। এটা নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তিকর উত্তরও দিয়ে থাকেন আমাদের ইউটিউবে। কিন্তু শাস্ত্র কি বলছে যে ekadashi দিন মারা গেলেই আপনি যে স্বর্গলাভ করবেন, ভগবত ধামে যাবেন সেটা, বা নরকে যাবেন, সেটা কোনো প্রশ্ন নয়। আগে জানতে হবে যে একাদশীর দিন আপনার অবস্থানটা কি ছিল ভক্তরা মাতাজিরা। কেউ যদি ekadashi তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্য ekadashi পালন করে, নির্জলা হোক, সজলা হোক, সফলা হোক, যেভাবেই হোক, যদি ekadashi ব্রত পালন অবস্থায় কেউ মারা যায় তাহলে কিন্তু সে ভগবত ধামে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, বা স্বর্গে যেতে পারে, নরকে যাওয়ার কোনো চান্স নেই। আর কেউ যদি জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, পঞ্চশস্য আহার, হ্যাঁ আরাম আয়েশ নিয়ে থাকলো, একাদশীর দিনও ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গিয়ে তার মনের সমস্ত সুখ নিয়ে থাকলো, হ্যাঁ এই জাগতিক ব্যস্ত সমস্ত কাজকর্মে থাকলো, তাহলে সে যতই দান ধ্যান করে থাকুক, যতই পূর্ণ করে থাকুক, ভক্তরা মাতাজিরা আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তারা কিন্তু এই ধরনের ব্যক্তিরা কখনোই স্বর্গে বা ভগবত ধামে যেতে পারবে না। কারণ ekadashi হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্রত। ekadashi রূপে যমালয়ের দক্ষিণ দ্বারে ভগবান বিষ্ণুর প্রতীক প্রথম সৃষ্টি হয়েছিল, যার কারণে ekadashi যদি ব্রত পালন অবস্থায় কেউ পৃথিবীতে মারা যায় তাহলে তার এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে। আর যদি ekadashi ব্রত না করে মারা যাবে, সে যে কর্ম করেছে, সে যদি স্বর্গে যাওয়ার কর্ম করে থাকে স্বর্গে যাবে, সে যদি ভগবদ্ধামে যাওয়ার কর্ম করে থাকে ভগবদ্ধামে যাবে, আর সে যদি খারাপ কর্ম করে থাকে তাহলে নরকে যাবে। কিন্তু ekadashi দিন মারা গেলেই কিন্তু স্বর্গে যেতে পারবে না, যেটা ভুল ধারণা, অনেকের মনে ধারণা যে ekadashi ভালো তিথি, মারা গেছে স্বর্গে গেছে। না, স্বর্গে কি কারো কেনা জমি আছে যে মারা গেলেই স্বর্গে যাবে? আমরা কিন্তু সবাই একটা ভুল কথাই বলি যে আমার বাবা স্বর্গে গেছে, আমার মা স্বর্গে গমন করেছে। না ভক্তরা মাতাজিরা, এটা কোনো বানিয়ে কথা বলা বা কাউকে ছোট করার জন্য এই কথাটা নয়। এই কথা হলো আমরা যে যেমন কর্ম করব সে কর্ম অনুপাতেই আমরা সেই জনিতে যাব। আজকে ধরুন কোনো স্টুডেন্ট সারা বছর লেখাপড়া করলো না, সে হয়তো ফাইনাল পরীক্ষার সময় কিছু পড়াশোনা করলো, তাহলে তার রেজাল্টটা কি ভালো হবে? কখনোই ভালো হবে না। পড়াশোনা সারা বছর করলে সারা বছর কেন, ফাইনালও রেজাল্টটা ভালো হয়, তাহলে সে পরবর্তী ক্লাসে উঠতে পারবে। তাই আমি এই দুর্লভ মানব জীবন পেয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য এক বিন্দু সময় অপচয় করলাম না, একটু সাধুসঙ্গ করলাম না, একটু বৈষ্ণব সমাগমে গেলাম না, একটু হরিনাম সংকীর্তন করলাম না, তাহলে ekadashi দিন মারা গেলেই আমি কি স্বর্গে যেতে পারবো? কখনোই যেতে পারবো না ভক্তরা মাতাজিরা। তাই আমার কর্মই বলে দেবে আমি কোথায় যাব, স্বর্গে যাব, নরকে যাব, না ভগবত ধামে যাব। তাই হৃদয় krishna চেতনা krishna ভাবনা জাগ্রত হয়ে আপনারা এখন থেকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আত্মসমর্পণ করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা প্রথম ধাপ, এই হরিনাম সংকীর্তন শুরু করুন, তাহলে দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজি। তারপর আসি পরের প্রশ্নে। বীরভূম থেকে স্বপন মণ্ডল জানতে চেয়েছেন, মহারাজ আমার প্রশ্ন হলো, জাতক ঔষধ এ মানে বাড়িতে কেউ শিশু জন্মালে ekadashi করা যাবে? অতি উত্তম প্রশ্ন। আজকে আমরা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে এই প্রশ্নটা নিয়ে, জাতক অসুজ, মৃত অসুজ বা শৌচ। দেখুন, শাস্ত্রে আমরা পেয়েছি যে যে কোনো অসুজে যে কোনো অবস্থায় যদি আপনার শরীর পারমিট করে, যদি আপনার শরীর সুস্থ থাকে, তাহলে আপনি অবশ্যই ekadashi ব্রত করতে হবে। কারণ ekadashi ব্রতে কোনো শৌচ অশৌচ নেই। আপনি যে অবস্থায় থাকুন, অনেক আমাদের মাতাজিদের শারীরিক প্রবলেম থাকে, হ্যাঁ, তারাও অসুজ করতে পারেন, কিন্তু তাতে কি হয়, আপনি ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে বিগ্রহ থাকে তাকে স্পর্শ করবেন না, দূর থেকে তাকে প্রণাম করবেন, হ্যাঁ, তাকে ভক্তি করবেন। তাই ekadashi আপনি অবশ্যই করতে পারবেন, কারণ প্রত্যেক মাসে দুটো ekadashi হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের। আপনার জাতক অসুস্থ থাকুক, মৃত অসুস্থ থাকুক, যে কোনো অসুস্থ থাকুক, সর্ব অসুজে আপনি ekadashi ব্রত অবশ্যই করতে পারবেন। প্রভু বীরভূমের স্বপন প্রভু খুব সুন্দর প্রশ্ন করেছেন। আজকে এই প্রশ্নের মাধ্যমে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষটা জেনে নিলেন যে সর্ব অসুজে, যে কোনো অসুজে আপনার শরীর একদম সুস্থ থাকলেই আপনি ekadashi করতে পারেন, তাতে কোনো বাধা নেই ভক্তার মাতাজিরা। এই আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে তারাও কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা আপনার মাধ্যমে জানতে পারবেন ভক্তার মাতাজিরা। তারপর আসি কলকাতা কসবা থেকে নিলয় ভৌমিক প্রভু দণ্ডবত প্রণাম। প্রতিদিন কত মালা জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কৃপা করবে? নিলয় প্রভু কলকাতা থেকে জানতে চেয়েছেন যে প্রতিদিন কত মালা জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। অবশ্যই কৃপা করবে।
দেখুন, মালা জপাটা এটা আপনার সময়ের উপর। আমরা যেমন ষোলো মালা প্রতিদিন জপ করি ভক্তরা মাতাজিরা, প্রভুপাদ আমাদেরকে সে শিক্ষা দিয়ে গেছেন। তাই আপনি চেষ্টা করুন ষোলো মালা জপ করতে। মালা জপাটা কি? আপনি ষোলো মালা যদি জপ না করতে পারেন, আমি আপনি দু মালা জপ করুন, চার মালা জপ করুন, কর্মের পাশাপাশি আট মালা জপ করুন। যত জপ করবেন, যেমন নামাচার্য হরিদাস ঠাকুর সারা পৃথিবীতে এই তিন লক্ষ মালা জপের জন্য তিনি উপাধি পেয়েছেন নামাচার্য, তার মতো আর কেউ মালা জপতে পারেনি। তাই মালাটা কেন জপতে হয়? প্রত্যেক যুগেই কিন্তু একটা যুগধর্ম ছিল। কলিযুগের যুগধর্ম হলো হরিনাম সংকীর্তন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর মধুর হরিনাম, এটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তরূপে শ্রী চৈতন্য কৃষ্ণ মহাপ্রভু আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। এই মালা জপের মাধ্যমে কিন্তু আপনার আত্মা, চিত্ত, শরীর সব কিছু শুদ্ধ হবে। এবং এই হরিনাম আপনি জপার সময় আপনার আশেপাশে যত পশু পাখি কীটপতঙ্গ মানুষ যাদের কর্ণ অবধি কান অবধি পৌঁছবে, তারাও কিন্তু আপনার সাথে শুদ্ধ হবে। তাই নামের এত একটা পাওয়ার। তাই আপনি চেষ্টা করুন, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই কৃপা করবেন। কারণ আপনি মালা জপ করছেন, একাগ্রভাবে করবেন, মন স্থির করে করবেন। হ্যাঁ, বিভিন্ন মাথায় টেনশন, বিভিন্ন কিছু মানসিক চাপ নিয়ে কখনো মালা জপ করবেন না। যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে মালা জপ করতে পারবেন একদম ফ্রেশভাবে, তার চরণে নিজেকে আত্মসমর্পণ করে সঠিকভাবে মালা জপ করুন। ওই মালা জপ করলেই আপনি কৃপা পাবেন সেটা না, আরও কিছু কাজ আছে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, মালা জপার সাথে সাথে সেগুলো আপনাকে করতে হবে। আপনি যত পারেন চেষ্টা করুন, ষোলো মালা জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই অতীব প্রিয় আপনি হতে পারবেন। একটা কোঠা আপনার কমপ্লিট হবে। তারপরে পরের প্রশ্ন, স্বপ্না সাহা শিলিগুড়ি থেকে জানতে চেয়েছেন, মহারাজ ekadashi করছি, মালা জপছি, srimad bhagavad gita পড়ছি, তারপরেও কেন মনের অস্থিরতা কমছে না, একটু কৃপা করে উপদেশ দেবেন। এটা নিয়ে আমি মাতাজি স্বপ্না মাতাজি শিলিগুড়ি থেকে জানতে চেয়েছেন কি উপদেশ দেব। আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য অনেক কিছুই করছেন, মালা জপ করছেন, ekadashi করছেন, srimad bhagavad gita পড়ছেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। দেখেন, মনের অস্থিরতা কমছে না, আমার মনে হয় যেটা আমাদের ধারণা যে আপনি হয়তো এই কাজগুলো করছেন ঠিকই, কিন্তু আপনি একাগ্র চিত্তে করতে পারছেন না। মানে আপনি হয়তো করতে হবে করছেন, কিন্তু সেজন্য কোনো ধর্ম নয়। ধর্ম হলো আপনাকে করতে হবে।
ওই দেখা দেখি করলাম, হুম, মানুষের বাহবা নেওয়ার জন্য, মানুষ আমাকে সমানে সমাজের সম্মান করবে, শ্রদ্ধা করবে, তার জন্য আমি হ্যাঁ গীতা পড়বো, মালা জপ করবো, তিলক কাটবো, গলায় তুলসী মালা রাখবো, তার জন্য ধর্ম নয়। ধর্ম হলো সম্মান, শ্রদ্ধার। আজকে কিন্তু অনেকে কিন্তু ভীতস্তম্ভ হয়ে ধর্ম করে, মানুষের দেখা দেখি ধর্ম করে। এইভাবে যদি ধর্ম করেন, আপনি যাই কিছু করেন ভগবান শ্রীকৃষ্ণের জন্য, মনে আপনার কখনো স্থিরতা আসবে না। তাই আপনি যেটা করবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্ম আত্মসমর্পণ করবেন আগে, হ্যাঁ, এবং একাগ্র চিত্তে তাদেরকে স্মরণ করে আপনি মালা জপ করবেন, srimad bhagavad gita প্রতিদিন পড়ছেন, ekadashi করছেন, খুব ভালো। আজকের দিনে দেখেন আপনি যেগুলো করছেন, আজকে আপনি দেখবেন চারিপাশে কজনে করছে এই তিনটে কাজ, অনেকেই করছে না। কিন্তু আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় পাত্র হয়েছেন, কিন্তু মনের অস্থিরতা তাতেই কমবে যদি একাগ্র চিত্তে, বারে বারে বলছি, আপনি যেটা করবেন একদম অন্য কোনো কিছুর চিন্তা না করে, বাজে চিন্তা না করে, সংসারের চিন্তা না করে, ছেলে মেয়ের চিন্তা না করে আপনি কম করুন, কিন্তু মন স্থির করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, srimad bhagavad gita পড়ুন, মালা জপ করুন, দেখবেন আপনার মনের অবশ্যই অস্থিরতা কমে যাবে। অনেকেই আছে যে হাতে এরকম মালা জপ করছে আর বাড়িতে স্বামী কী করছে, সন্তান কী করছে, ছেলে স্কুলে গেছে কী করছে, এসব চিন্তা করে, তাহলে তো মন আপনার অস্থির হবে। একসাথে দুটো কাজ হয় না। যেমন আপনি দুই নৌকায় পা দিয়ে কখনো আপনি চলতে পারবেন না, তাই কি হয়, একসাথে আপনার দুটো কাজ করবেন না। আপনি যখন করবেন দশ মিনিট করুন, পাঁচ মিনিট করুন, কাজের ফাঁকে ফাঁকে মালা জপ করবেন, দেখবেন স্থিরতা আসবে ভক্তরা মাতাজিরা। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক krishna Das Sujit Nath, যে দেশ বিদেশ থেকে মানুষের প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন উত্তর নিয়ে। আপনার যদি কিছু জানার থাকে আপনি আপনার নাম এবং ঠিকানা লিখে আমার কমেন্ট বক্স বা স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখানে আমাকে ফোন করুন। আপনার প্রশ্ন উত্তর নিয়ে আমি একটা নেক্সট একটা এপিসোডে অবশ্যই এই ইউটিউব চ্যানেল krishna katha sujit নাহার মাধ্যমে হাজির হব। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy shree krishna, radhey radhey. Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে krishna চেতনা, krishna ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.